মারো না।
তারপরে হ্যাঁ হ্যাঁ তোমার সঙ্গে তো দু বছর আগে থেকে আরো বেশি ঝামেলা, যেটা নিয়ে তুমি চাকরি করতে চলে আসলে, তোমাকে চাকরি কে দিচ্ছিল তুমি বলো দিদির কাছে, কে চাকরি দিচ্ছিল?
হ্যাঁ,
ওই নিয়ে তো তখন থেকেই তো তোমার সঙ্গে আমার ফ্যাকশন হয়ে আছে।
ওইগুলো ওইগুলো তো কোনো প্রশ্ন নয়, ওইগুলো কি কোনো ইয়ে নাকি?
তুমি মানে তুমি একটা ছোট কথা বললে
হ্যাঁ,
প্রথম থেকে অশান্তিটা কি নিয়ে সেটা শুনতে চাইছি।
তখন হ্যাঁ
প্রথম হলো কি ওর অশান্তি তোমার মদ খাওয়া নিয়ে, তুমি ওকে পেটানো নিয়ে, এই নিয়ে অশান্তি।
হ্যাঁ ও বিভিন্ন সময়ে বিভিন্ন ভুল কাজ করে, এই নিয়ে আমার সঙ্গে হ্যাঁ যা হয়।
তাও ভুল কাজগুলো তুমি ধরিয়ে দাও।
আচ্ছা যদি
আর আমি মাপ দিই, আমার তো আমি তো লাইভ ক্যামেরায় আপনার স্বীকার করেছি যে আমি মাপ দিয়েছি, ভুল আমার।
হ্যাঁ হ্যাঁ
মা বাবা যেহেতু ছিল না, সেখানে হাত দেওয়াটা আমার অন্যায় হয়েছে গায়ে।
ঠিক,
কিন্তু ওনারা যে আমার সঙ্গে আমার ছেলেকে দিয়ে লঙ্কাগুড়ি ব্যবহার করেছে, এটা হ্যাঁ সত্যি না মিথ্যা
হ্যাঁ
তুমি ছেলেকে জিজ্ঞেস করে নাও, ছেলে তো ছোট নয়, ছেলে বড়, বড় ছেলেকে দিয়ে জিজ্ঞেস করে নাও
সে তার জন্য তোমাকে বলতে হবে না, দোষ আমার স্বীকার করেছি তো দিদির কাছে, সেটাও আমার দোষ।
না। ছেলেকে, ছেলে যে লঙ্কা গুঁড়িটা দিয়েছে কোন পজিশনে দিয়েছে সেটাও তো দেখতে হবে।
হ্যাঁ হয়তো গেছে, ঠিক আছে। হুম হ্যাঁ।
সেইটা তুমি বলো, এবার তুমি চুপ করো, তুমি বলো লঙ্কা গুঁড়োর ব্যাপারটা কি?
হ্যাঁ, আমি বলছি যখন লঙ্কা গুঁড়োর ব্যাপার, মানে আমাদের এতগুলো লোক গিয়েছিল, ও মানে একাই সবাইকে পেটাচ্ছে, আমাদের কিন্তু কেউ আর গায়ে হাত না।
আর গ্রামের লোক কেউ কিছু বলছে না?
গ্রামের লোক মেলার তলার মতন দেখছে, গ্রামের লোক কেউ কিছু বলে নাই। আমার মা মামিরা গিয়েছিল, সবার কাছে হাত জোর করছে, বলছে ওকে একটুকু ধরো তোমরা, বলছে না তোমরাও পারলে পিটাও। এবারে আমরা অতগুলো লোক যদি ওকে পেটাই তাহলে ওর অবস্থাটা কি হবে? সেই হিসেবে আমাদের কেউ হাত দেয়নি, সেই হিসেবে কেউ কিন্তু হাত দেয়নি।
বাহ,
বলছে আমরা মার খেয়ে যাব কিন্তু আমরা মার দিয়ে যাব না, এটা বলেছে।
আচ্ছা
আমি জামাই ফামাই মানি না, মেয়ে দিকে মেরে দিবে।
কিন্তু
নাইলে আবার নিজে হয়তো মিথ্যা করে বলে যে আমাকে মেরে দিয়েছি, কেস করেছে, মিথ্যা করে বলে যে কেস করেছে, গায়ে হাত দিয়েছিলাম, আজ গায়ে হাত দেবো, কোমরে কাপড় বেঁধে জামাই বলে মানবো না।
সবাই কথা বলো, সবার সাথে বলবো। হ্যাঁ
হ্যাঁ, আজ কোমরে কাপড় বেঁধে জামাই বলে মানবো না। মা দুর্গার গায়ে নাচে, ভোলা ভাঙ খায়, দেখে না সংসারে, মা দুর্গা লাগবো সকালে কোমরে কাপড় বেঁধে আজ লাগবো।
না না, জামাই খুব চালাইছে, মেয়ে খুব ঠান্ডা, মেয়ে খুব ঠান্ডা। এই জামাই হলো খচ্চর। একবার হয়, একবার হয়, সে বিয়ে হয়েছে তখন একটু লজ্জা করতে হয় তো।
হ্যাঁ,
আমাদের গায়ে ছেলে নাই।
বসো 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 কামা, বসো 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 বসো।
ওরা জীবনকে জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, ছারকার করেছে জীবনকে ষোলো বছর।
দেখ একটা কথা বলি, এত সবাই মিলে ক্ষিপ্ত মানে তোমার তো অন্যায় আছে। একটা মেয়ে যখন এখনো পর্যন্ত তার স্বামীকে দেখলে চোখের জল ফেলছে যে তার সংসার করার বাসনা ছিল, তো সে জায়গায় দাঁড়িয়ে থেকে তোমার আমি বলবো সেভেন্টি পার্সেন্ট দোষ তোমার আছে। ওদের দোষ আছে, ওদের দোষ নেই বলবো না, কম।
বেইমান যে এতটা।
কারণ আজকে যদি তুমি মারো তারা তোমাকে মারবে, কিছু করার নেই। আত্মরক্ষার জন্য হলেও আমরা গায়ে হাত দিই। আমরা বুঝছি এটা সিনিয়র মানুষ, আমার অনেক গুরুজন, ওনার গায়ে হাত দেওয়া, উনি যদি এখন মারতে যান ধাক্কাও মেরে দিতে পারি, এবার যদি লেগে গেল তখন কিন্তু ক্ষমা চাইলে ক্ষমা হয় না, কারণ ওটা তোমার শ্বশুর ছিল। শ্বশুর যদি দু থাপ্পড় থাপ্পড় মেরেও থাকে, সেই সময় হয়তো শ্বশুর মেরেছে, তাহলে গ্রামের লোককে তো তোমাকে ঠেকানো উচিত ছিল। যখন গ্রামের লোককে বলছে বাঁচাও, গ্রামের লোক।